আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীকে মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ ও সংশয় পোষণের সুযোগ নেই। আল্লাহ তাআলা মানুষের অন্তরের অবস্থা সম্পর্কে সম্যক অবহিত। মৃত্যুর পর পুনরায় জীবিত করা সম্পর্কে মানুষের মনে অনেক কৌতূহল থাকবে অথবা প্রশ্ন দানা বাঁধবে, এটাই স্বাভাবিক। মানব মনের এই কৌতূহল দূর করার জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে অসংখ্য আয়াত ও কিছু ঘটনা বর্ণনা করেছেন, যে আয়াতগুলো প্রমাণ করে মৃত্যুর পর পুনরায় জীবিত হবার ব্যাপারটি সত্য এবং ঘটনাগুলোতে পুনরায় জীবিত হবার প্রক্রিয়াটি দেখানো হয়েছে। আমরা গত এক ভিডিওতে দেখেছিলাম কিভাবে আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামকে মারা যাবার ১০০ বছর পর পুনরায় জীবিত করেছিলেন। আর আজকের ভিডিওতে দেখব যেভাবে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের পোষা চারটি মৃত পাখিকে পুনরায় জীবিত করেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আল্লাহ তাআলার প্রিয় পয়গম্বর ও মুসলিম জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এছাড়াও তিনি ছিলেন মহান আল্লাহর প্রিয় বন্ধু এবং তাকে আবুল আম্বিয়া বা নবীদের পিতাও বলা হয়। একবার তিনি মহান আল্লাহর কাছে আবদার করে বসলেন, হে আমার রব, আপনি কিভাবে মৃতকে পুনর্জীবিত করবেন তা আমাকে প্রত্যক্ষ করান। তখন আল্লাহ তাআলা বললেন, আকাঙ্ক্ষা ব্যক্ত করার কারণ কি? আমার সর্বময় ক্ষমতার প্রতি কি তোমার আস্থা নেই? ইব্রাহিম আলাইহিসসালাম নিজের আস্থা বিবৃত করে নিবেদন করলেন, আস্থা ও বিশ্বাস অবশ্যই আছে, কেননা আপনার সর্বময় ক্ষমতার নিদর্শন সর্বদা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছে এবং চিন্তাশীল ব্যক্তি মাত্রই তার নিজের সত্তা থেকে শুরু করে বিশ্বজাহানের প্রতিটি অণুপরমাণুতে এর প্রমাণ দেখতে পাচ্ছে। কিন্তু মানব প্রকৃতির সাধারণ প্রবণতা হচ্ছে যে অন্তরের বিশ্বাস যতই দৃঢ় হোক, চোখে না দেখা পর্যন্ত অন্তরে পূর্ণ প্রশান্তি আসতে চায় না। প্রশ্নের পর প্রশ্ন জাগতে থাকে, এটা কি করে হবে, না জানি এর প্রক্রিয়াটা কেমন। মনের মাঝে এ ধরনের প্রশ্ন উদয় হওয়ার ফলে পূর্ণ প্রশান্তি লাভ হতে চায় না, নানা প্রতিক্রিয়া সৃষ্টি করে। মূলত ইব্রাহিম আলাইহিস সালামের দেখতে চাওয়ার কারণ ছিল এটাই, যাতে মৃত ব্যক্তিকে জীবিতকরণ সংক্রান্ত চিন্তার ফলে দ্বিধাগ্রস্ত হয়ে না পড়ে, অধিকন্তু মনে যাতে স্থিরতা আসে, নানা প্রশ্নের জাল যেন অন্তরে বাসা বাঁধতে না পারে এবং মনের দৃঢ়তা যাতে বজায় থাকে। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন এবং বিষয়টি প্রত্যক্ষ করার জন্য একটি অভিনব ব্যবস্থা গ্রহণ করলেন।
যাতে মুশরিকদের যাবতীয় সন্দেহ সংশয়ও দূর হয়ে যায়। প্রক্রিয়াটি ছিল এই যে, ইব্রাহিম আলাইহিসসালামকে চারটি পাখি ধরে নিজের কাছে রেখে সেগুলোকে এমনভাবে লালন পালন করতে নির্দেশ দেওয়া হলো যাতে সেগুলো সম্পূর্ণরূপে পোষ মেনে যায় এবং ডাকা মাত্রই হাতের কাছে চলে আসে। তদুপরি তিনি যেন সেগুলো চিনতেও পারেন। পরে নির্দেশ দেওয়া হলো পাখিগুলোকে জবাই করে এগুলোর হাড়, মাংস, পাখা সহ সবই কিমায় পরিণত করুন। তারপর সেগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কয়েকটি ভাগে বিভক্ত করে নিজের পছন্দ মতো কয়েকটি পাহাড়ে এক একটি ভাগ রেখে দিন। তারপর এদের ডাকুন, তখন এগুলো আল্লাহর কুদরতে জীবিত হয়ে উড়ে আপনার কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিসসালাম তাই করলেন। তিনি আল্লাহ পাকের নির্দেশ লাভ করে একটি ময়ূর, একটি মোরগ, একটি কাক, একটি কবুতর, এক কথায় এ চারটি প্রাণী ধরে আনেন এবং নির্দেশ মোতাবেক চারটিকে জবাই করে একটি পাহাড়ে চারটি মাথা, অন্য একটি পাহাড়ে তাদের পা, অপর একটি পাহাড়ে তাদের ধড় রেখে এলেন এবং এসব পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে পাখিগুলোকে ডাকলেন। তখন এক একটি করে অঙ্গ ছুটে আসে এবং একটির সাথে আরেকটি একত্রিত হয়। এভাবে প্রত্যেকটি জীবিত হয়ে তার কাছে চলে আসে। প্রত্যেকটি পাখির প্রতিটি রক্তবিন্দু একটি আরেকটির সাথে মিশ্রিত হয় এবং প্রতিটি হাড় পরস্পর মিলিত হয়ে ইব্রাহিম আলাইহিসসালামের সম্মুখে মস্তকবিহীন একটি দেহে পরিণত হয়। এরপর দেহটি নিজ নিজ মস্তকের সাথে মিলিত হয়, আর এভাবেই প্রতিটি প্রাণী পুনর্জীবন লাভ করবে। এতে কোনো সন্দেহ নেই যে এ প্রক্রিয়াটি ছিল অত্যন্ত অভিনব, বিস্ময়কর, অস্বাভাবিক। কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই যে অসম্ভব নয়, তার জন্য সবই সহজ, সবই সম্ভব, কারণ তিনি সর্বশক্তিমান এবং মহাজ্ঞানী।